তো এই ব্লগটি ছিল নবমীর রাতের ব্লগ। তো এই হলো আমার লুক, একদম রেডি হয়ে তারপর ভিডিওটা স্টার্ট করেছি। আর আমার বর ওদিকে রেডি হচ্ছে আর বাবাইও রেডি হয়ে পড়েছে। আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এদিকে রেডি হয়ে বাড়ি থেকে বের হয়ে পড়েছি। আর এদিকে কিন্তু আমাদের টিম মেম্বার এসে পড়েছে গাড়ি নিয়ে। তো এখন আমরা গাড়িতে উঠবো। তো আজকে আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে তো বলাই হলো না, দাঁড়াও তোমাদেরকে বলি। আমরা যাবো Alipurduar গুজরাটে যে স্বামীনারায়ণ টেম্পল বানিয়েছে সেটাই। তো এই হলো আমার বর আর বাবাই। তো আমাদের তিনজনকে কেমন লাগছে, আমি আর আমার বর কিন্তু ম্যাচিং করে ড্রেস পরেছি। তো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এদিকে কিন্তু আমরা গাড়িতে বসে পড়েছি। তো এদিকে সবাইকে দেখাচ্ছিলাম আর ঝুটাই মুখ লুকাচ্ছে। হ্যাঁ, আমরা কে কে যাচ্ছি দাঁড়াও তোমাদেরকে বলি। তো আমি আর বাবাই আর আমার বর, তো যাচ্ছে সুমন আর ঝুটাই, মানে আমরা সবাই মিলে যাচ্ছি Alipurduar। তো বারোবিশা তো দুদিন ঘুরলাম, তাই ভাবলাম আজকে একটু দূরে কোথাও যাব, তাই আজকে Alipurduar যাওয়া। আর আমি সেভাবে দুর্গাপুজোতে কোনো বছরই Alipurduar যাইনি, এবছরই ফার্স্ট যাচ্ছি। গত বছর কালী পুজোতে গেছিলাম রাম মন্দির দেখতে, তোমরা তো সেই ব্লগটা দেখেছো। তো আজকে যাচ্ছি আমরা স্বামীনারায়ণ টেম্পল দেখতে। আর এদিকে কিন্তু আমরা বারোবিশাতে চলে এসেছি। আর দেখতেই পেরেছো তোমরা কত ভিড় বারোবিশাতে, যেহেতু আজকে নবমী, আজকেই লাস্ট ঘোরা, তো আজকে প্রচণ্ড ভিড়, গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছিল না। আর এদিকে দেখো বাবাইয়ের কাণ্ড, ঝুটাই বাবাইকে নিয়ে কি করছে, ও তো ভীষণ মজা পাচ্ছিল, ওকে ডাকছিলাম, ও তাকাচ্ছিল বারবার। আর বাবাই তো ওদেরকে পেলে এমনিতেই খুশি। আর আমরা সবাই যেখানে থাকি সেখানে তো হাসি মজা ঠাট্টা ইয়ার্কি এসব তো থাকবেই। আর আমার এই জায়গায় রাতের বেলার ভিউটা অসাধারণ লাগে। গত বছর এখানে ছবি উঠেছিলাম পুজোতে, তো এবছর আর দাঁড়াইনি। আজকে আমরা আলিপুর যাচ্ছি হাসিমারা রোড দিয়ে। তো এদিকে দেখো আমরা কিন্তু Alipurduar junction স্টেশনের এখানে এসে পড়েছি। তো এখন আমরা স্টেশনের পার্কিং এ গাড়িটা পার্ক করব, তারপর যাব পায়ে হেঁটে ঠাকুর দর্শন। তো এদিকে আমরা জায়গা খুঁজছিলাম যে কোথায় রাখা যাবে গাড়িটা, তারপর একটা ভালো জায়গা দেখে গাড়িটা রাখি। তারপর গাড়ি থেকে নেমে ঝুটাই একটা দাদাকে ফোন করে, সেই দাদাটা চলে আসে। আর এই দাদাটা আমাদেরকে গত বছর কালী পুজোতে যখন রাম মন্দির দর্শন করতে এসেছিলাম তখন অনেক হেল্প করেছিল। আর আজকেও আমাদের সঙ্গে যাবে স্বামীনারায়ণ টেম্পলে। তো চলো আমরা যাই। তো দাদাটা আমাদেরকে স্টেশনের একটা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল, আমরা ফ্লাইওভার দিয়ে যাইনি স্টেশনে। সত্যি দাদাটা অনেক ভালো, আমাদেরকে অনেক হেল্প করেছে। আর এদিকে দেখো আমরা তিনজন যাচ্ছি, বাবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে ওর পাপার কোলে। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? বাবাই দেখো, বাবাইয়ের জুতো তারপর জ্যাকেট ছিল, সেগুলো কিন্তু বাবাই খুলে ফেলেছে, কারণ আমার ছেলের এত গরম বলার বাইরে, ওকে আমি কিছু পরিয়ে রাখতে পারি না। বাবাই প্রচণ্ড ঘামে, তার জন্য ওকে কিছু পরিয়ে শান্তি পাই না আমি। আর এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি। তো আমি তো দেখার জন্য ভীষণ এক্সাইটেড, তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো। তো চলো, এই হলো Alipurduar-এর গুজরাটের স্বামীনারায়ণ টেম্পল। দেখো কত সুন্দর, আমি তো দেখে এক জাস্ট তাকিয়ে আছি, এত সুন্দর, মানে পুরো অরিজিনাল লাগছিল, ডুপ্লিকেট করে মনেই হচ্ছে না। আর এত সুন্দর লাইটিং, মানে সামনে ছবিই উঠে যাচ্ছিল না, ছবিটা যেন কালো কালো আসছিল, মানে এত সুন্দরভাবে ওরা প্যান্ডেলটা তৈরি করেছে বলার বাইরে। আমি তো দেখে অবাক হয়ে গেছি।
তো এখন আমরা ভেতরে ঢুকবো। আর এদিকে দেখো প্রচুর লোকজন, প্রচুর ভিড়। তো দাদাটা আমাদেরকে বলেছিল যে অন্য দিক দিয়ে নিয়ে যাবে, কিন্তু আমরা বললাম যেহেতু এখানে আছে তো কোনো ব্যাপার না, আমরা এভাবেই যাই। তো এদিকে দেখো বাবাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল আর কান্না করে দিচ্ছিল, তারপর ওকে সবাই মিলে চুপ করাই। তো এখন আমরা ভেতরে ঢুকবো, তো চলো তোমাদেরকেও দেখাবো আর আমরা নিজেরাও দেখবো। শুধুমাত্র এই প্যান্ডেলটা দেখার জন্যই আমাদের আলিপুরদুয়ারে আসা, আমরা আর অন্য কোনো প্যান্ডেল দেখিনি, শুধু এটাই দেখেছিলাম যেহেতু বাবাই আছে।
আর আমাদের
বাড়ি থেকে বের হতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় বাড়ি থেকে বের হয়েছি তোমার 8:45 ওরকম বাজে। তো আমাদের আস্তে আস্তে প্রায় 10টাই বেজে গেছিলো, তাই আমরা আর অন্য কোনো প্যান্ডেল দেখিনি, শুধু এটাই দেখেছি। আর দেখো কতটা সুন্দর ভেতরটা, দেখো পুরো একদম অরিজিনাল লাগছে।
আর
তোমরা কে কে দেখতে এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানের মা দুর্গাকে তো অসাধারণ দেখতে লাগছিল, খুব সুন্দর লাগছিল, এত সুন্দর মানে বলার বাইরে। আমি জাস্ট তাকিয়েই ছিলাম মায়ের মুখের দিকে।
আমি
তারপর আর কি দুটো ছবি উঠেছি, কারণ বেশিক্ষণ থাকতে দেয়নি, ভেতরে প্রচণ্ড ভিড় ছিল।
কারণ আর
আমরাও বেশি দেরি করিনি, শুধু মাকে দর্শন করেছি আর কয়েকটা ছবি ছবি তুলেছি ওইটুকুই, তারপর বের হয়ে পড়েছি। তো এদিকে বের হয়ে বাবাইকে ওকে একটা ফোন কিনে দিয়েছি।
ঝুটাই আর
আর এই ধুম্বচুলে ফোনগুলো দেখলেই না ছোটোবেলার কথা মনে পড়ে। আগে আমিও মেলাতে গেলে না এই ফোনগুলোর জন্য বায়না করতাম বাবা মার কাছে। তোমরা কে কে বায়না করতে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
তো
এখন আমরা ওখান থেকে বের হয়ে যাচ্ছি।
ছি
তারপর এখানে দাঁড়িয়ে কিছু ফটো উঠলাম, আর ফটো তো অলরেডি তোমরা দেখেই নিয়েছো, কারণ পোস্ট করে ফেলেছি, কিন্তু ভিডিওটাই আমার অনেকটা লেট হয়ে যায়, কিছু করার নেই, কি করব বলো, আমি এরকমই।
আর এদিকে
দেখো এখনও কিন্তু প্রচণ্ড ভিড়। আর তারপর একটু কি করব, দুজন মিলে একটু ভিডিও করলাম, নমুনা এগুলো তো দেখেই নিয়েছো অলরেডি। শুধু আমার ব্লগটাই পোস্ট করতে একটু লেট হয়ে যায়, বাট ছবিগুলো তো পোস্ট করে ফেলেছি, ভিডিও পোস্ট করে ফেলেছি। তারপর ওখান থেকে বের হয়ে পড়ি। আর এদিকে দেখো আমরা কিন্তু Alipurduar জংশন স্টেশনে এসে পড়েছি। তো আমরা ফ্লাইওভার দিয়ে এখন যাচ্ছি, এখন আর ওদিক দিয়ে যাইনি, এখন এদিক দিয়ে যাচ্ছি। আর এই ফ্লাইওভারটা পের হতে মনে হয় আমাদের কতক্ষণ যে লেগেছে বলার বাইরে, এত ভিড়, মানে মনে হচ্ছিল কি মানে আমাদেরকে কেউ নিয়েই যাচ্ছে, নিজের পায়ে যেতেই লাগছিল না ওরকমটা আর কি। তো এদিকে দেখো আমরা কিন্তু ফ্লাইওভার থেকে নেমে পড়েছি। তো এখন আমরা যাব গাড়ির ওখানে। আর এদিকে বাবাই কিন্তু ওর পাপার কোলে। তো এটা হলো জংশন স্টেশনের প্যান্ডেল।
পুজোর
তো এদিকে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এখন আমরা আর কি করব, তাই গাড়িতে বসে পড়েছি সবাই মিলে। তো এখন আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে, তো এখন সোজা বাড়িতে যাব, যেহেতু বাবাইকে নিয়ে এসেছি, আর রাত্র করব না, আর কোথাও যাবও না, কারণ এমনিতেই বাড়ি থেকে আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আমরা অন্য জায়গায় যেতে পারিনি। তারপর কি রাস্তাতে যাওয়ার সময় অনেকগুলো প্যান্ডেলই দেখেছি, কিন্তু ওগুলোতে আর নামিনি। আর এখন দেখো এত লোকজনও নেই, কারণ অনেকটাই রাত্র হয়ে গেছে।
আর আমাদের
আমাদের প্ল্যান ছিল ওই সন্ধেবেলা বেরোবো, তারপর সবগুলো প্যান্ডেল দেখে বাড়ি চলে যাব, কিন্তু আমাদের বাড়ি থেকে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 9টা বেজে গেছিলো।
আর
এদিকে আমাদের গাড়ির খাওয়া শেষ হয়ে গেছিলো, তাই আমরা পেট্রোল পাম্পে চলে এসেছিলাম গাড়িকে খাবার খাওয়ানোর জন্য। তো এদিকে গাড়িকে খাবার খাওয়ানো হচ্ছে, আর আমরা এদিকে বসে আছি। আমরা কিন্তু কোনো কিছু খাইনি, আমাদের জন্য পার্সেল করে নিয়ে গেছিলো।
কারণ
অনেকটাই রাত্র হয়ে গেছে আর বাবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, তাই আর খাইনি।
আর এদিকে দেখো, আমরা কিন্তু বারোবিশাতে চলে এসেছি। এখন সোজা বাড়িতে যাব, আর কোথাও যাব না। তো এই ছিল নবমীর রাতে ছোট্ট একটা ব্লগ, আর আমরা সবাই মিলে খুব মজা করেছি। তো ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আজকের মতো টাটা, বাই।